যতই নামাজ পড়েন আর রোজা করেন, হজ করেন আর যাকাত দেন, কোরবানি করেন, যদি এই ইবাদতের পূর্বে আপনার ইবাদতের দুটি শর্ত পাওয়া না যায়, তাহলে আপনার ইবাদত কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। তোমাকে হযরত আবু বকর সিদ্দিকের মতো ইবাদত করতে হবে না, তোমাকে ওমর ইবনে খাত্তাবের মতো এত এত বেশি ইবাদত করতে হবে না, তোমাকে সাহাবা আজমাইনদের মতো ইবাদত না করলেও চলবে, কিন্তু তোমার যে দ্বীন আছে এই দ্বীনকে তোমার পরিশুদ্ধ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, হাবিব, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করবার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আপনি যতই ইবাদত করেন, যতই নামাজ পড়েন আর রোজা করেন, হজ করেন আর যাকাত দেন, কোরবানি করেন, যদি এই ইবাদতের পূর্বে আপনার ইবাদতের দুটি শর্ত পাওয়া না যায়, তাহলে আপনার ইবাদত কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। আজকে মানুষ যখন নামাজ পড়তে যায়, নামাজ পড়ার পূর্বে অজু করা যেমন নামাজের শর্ত, অজু না করলে কোনো মানুষের নামাজ হয় না, ঠিক তেমনই ইবাদতের মধ্যে দুটি শর্ত পাওয়া না গেলে তার ইবাদত কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। ইবাদত কবুলের যে দুটি শর্ত রয়েছে, একটি হলো ইখলাসুন নিয়্যাহ, আপনার নিয়াতকে পরিশুদ্ধ করতে হবে। দ্বিতীয় নম্বর হলো ইত্তিবাউস সুন্নাহ। এই ইখলাসুন নিয়্যাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, হাবিব, আপনি পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলেন, তারা যেন শুধুমাত্র আমার সন্তুষ্টির উদ্দেশ্যে ইবাদত করে, আমার সন্তুষ্টি ছাড়া, এই নিয়ত ছাড়া কোনো মানুষ যেন কোনো মানুষকে খুশি করবার উদ্দেশ্যে ইবাদত না করে। মানুষের ইবাদতের মধ্যে কোনো প্রকার লৌকিকতা যেন পাওয়া না যায়। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, তোমার দ্বীনকে তুমি খাঁটি করো, তোমার ঈমানকে তুমি খাঁটি করো, তোমার অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তোমাকে হযরত আবু বকর সিদ্দিকের মতো ইবাদত করতে হবে না, তোমাকে ওমর ইবনে খাত্তাবের মতো এত এত বেশি ইবাদত করতে হবে না, তোমাকে সাহাবা আজমাইনদের মতো ইবাদত না করলেও চলবে, কিন্তু তোমার যে দ্বীন আছে এই দ্বীনকে তোমার পরিশুদ্ধ করতে হবে। এই দ্বীনকে পরিশুদ্ধ করার ব্যাপারে আল্লাহ নবীর হাদিস, হাদিসে জিবরিলের মধ্যে জিবরিল আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, ইয়া মুহাম্মদ ফাখবিরনি আনিল ইহসান, আপনি আমাকে বলে দেন ইহসান কি জিনিস। এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, قال أن تعبد الله كأنك تراه فإن لم تكن تراه فإنه يراك। ইবাদত তুমি এমনভাবে আল্লাহর করবে যেন তুমি মনে করছো তুমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছ। যদিও তুমি আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে পাও না, কিন্তু তোমার ইবাদত তো আল্লাহ রব্বুল আলামিন দেখতে পায়। এই হাদিস বুঝাতে গিয়ে একজন শিক্ষক তার ছাত্রদেরকে বললেন, আগামীকালকে আমার কাছে তোমরা একটা করে মোরগ জবাই করে নিয়ে আসবা। শর্ত হলো মোরগ যে জবাই করবা, এই মোরগ জবাই করা অবস্থায় কেউ যেন দেখতে না পায়। ছাত্ররা পরের দিন সবাই মোরগ জবাই করে নিয়ে আসলেন। একজন ছাত্র মোরগ জবাই করতে পারে নাই। ওস্তাদজি ছাত্রদেরকে ডাক দিয়ে বলে, এই মোরগটা তুমি কোথায় জবাই করছো? ছাত্র বলতেছে, গভীর রজনীতে আমি এটাকে জবাই করেছি। আর একজন ছাত্র বলতে লাগলেন, আমি পাট ক্ষেতের ভিতরে ঢুকে জবাই করেছি। আর একজন ছাত্র বললেন, আমি পানির ভিতরে ঢুকে এটিকে জবাই করে নিয়ে এসেছি। প্রিয় ভাইয়েরা আমার, একজন ছাত্র, যেই ছাত্র জবাই করতে পারে নাই, আজ তো মোরগ ওস্তাদজির সামনে নিয়ে এসেছে। ওস্তাদজি ডাক দিয়ে বলেন যে তুমি এই মোরগটা জবাই করতে পারো নাই কেন? তুমি কেন জবাই করে নিয়ে আসো নাই? ওই ছাত্র বলতে লাগলেন যে ওস্তাদজি, আমি এই মোরগটিকে জবাই করবার জন্য গভীর রজনীতে অন্ধকার মাঠের ময়দানে চলে গেলাম। আমি ময়দানের মধ্যবর্তী জায়গার মধ্যে চলে গেলাম। আমি ভাবতে লাগলাম এখানে আমাকে কেউ দেখতে পাবে না, কিন্তু আমি ওখানে গিয়ে দেখি এখানে কোনো মানুষ আমাকে দেখতে পাচ্ছে না, এটা ঠিক, কিন্তু আমার রব তো আমাকে এখানে দেখতে পাচ্ছে। আবার আমি পুকুরের মধ্যে নেমে পড়লাম, পানির ভিতরে ডুব দিলাম জবাই করবার উদ্দেশ্যে। সেখানে ভেবে ভাবতেছি এখানে কোনো কিছু আমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু আমার রব তো আমাকে এখানেও দেখতে পাচ্ছে। আমি যদি এখানে জবাই করি আমার রব এখানেও তো আমাকে দেখে ফেলবে, এজন্য আমি জবাই করতে পারি নাই। ওস্তাদজি বললেন, আমি তোমাদেরকে এই শিক্ষাটাই দেওয়ার জন্য মোরগ জবাই করতে বলেছি।
তোমাদেরকে মনে রাখতে হবে, তোমাদের সব সময় তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পান। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আপনি যে ইবাদত করেন না কেন, ইবাদতের মধ্যে ইখলাস থাকতে হবে। সহিহ বুখারীর প্রথম হাদিস আবু হুরায়রার বর্ণনায় আসছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ নবী বলেছেন, প্রত্যেক মানুষের আমল নির্ভর করে নিয়তের উপরে। আপনি অনেক সুন্দরভাবে নামাজ পড়ছেন, আপনার মনের ভিতরে ইখলাস নাই, তাহলে আপনার নামাজ কবুল হবে না। আপনি কোরবানি করছেন, এই কোরবানি করার পরে আপনি দেখলেন আপনার ইখলাস ঠিক ছিল না, আপনার ভিতরে লৌকিকতা ছিল, আপনি ভেবেছিলেন আমি কোরবানি না করলে আমার প্রতিবেশীরা বলবে আমি কৃপণ। এই লৌকিকতা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনার কোরবানিটাও হবে না। এবারে দ্বিতীয় নাম্বার ইবাদতের কবুলের শর্ত হলো ইত্তেবাউস সুন্নাহ। আল্লাহ নবী যে তরিকা দেখিয়ে দিয়েছিলেন, যে পদ্ধতি দেখিয়ে দিয়েছিলেন, এই পদ্ধতিতে ইবাদত করলে শুধুমাত্র ইবাদত কবুল হবে। আল্লাহ নবী প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, পৃথিবীর মানুষদেরকে আপনি বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমার রাসূল যা দিয়েছে তা তোমরা গ্রহণ করে নাও। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রাসূল যা নিষেধ করেছে, যা করতে বারণ করেছে তা তোমরা পরিহার করো। এবারে আল্লাহ রাব্বুল আলামিন তার নবী প্রসঙ্গে আর এক আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার নবীর ইত্তেবা করবে, যে আমার রাসূলকে অনুসরণ করবে, সে আমার ইবাদত করবে। যে আমার রাসূলের ইত্তেবা করলো না, সে কখনোই আমার ইবাদত করলো না। এবার আল্লাহ তাআলা বলেন, ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। নবী আপনি বলে দেন, তাদের ব্যাপারে আমি জিম্মাদার নই, আপনি তাদের ব্যাপারে কর্মতত্ত্বাবধায়ক নন। তারা কি করছে করুক, তাদের ইবাদত আমি কবুল করব না। যারা আপনার দেখানো পদ্ধতিতে ইবাদত করবে না, যারা আপনার শেখানো পদ্ধতিতে ইবাদত করবে না। আজকে আপনি ইখলাসের সহিত ইবাদত করলেন, আপনি একটা গরু নিয়ে এসেছেন কোরবানি করবার জন্য, আপনার ইখলাস ঠিক আছে, আপনি আল্লাহকে খুশি করবেন, কিন্তু আপনি রাসূলের ইত্তেবা পালন করলেন না, আপনি রাসূলের সুন্নাহ ব্যতীত বাদ দিয়ে অন্য কোনো রীতিতে আপনি পশুটিকে জবাই করলেন, তাহলে আপনার পশু জবাই হবে না, কোরবানি আপনার হবে না। একদিকে আবার আপনি ইত্তেবা পালন করলেন, রাসূলের সুন্নাহ অনুযায়ী কোরবানিটা করলেন, কিন্তু আপনার ইখলাস ঠিক নেই, আপনার নিয়ত ঠিক না থাকার কারণে আপনার ইবাদত হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। ইবাদত কবুল হওয়ার পূর্বে এই দুটি শর্তকে পূর্ণাঙ্গ করে তারপর ইবাদত করতে হবে।